titanoboa ছিল প্রায় ৬০ মিলিয়ন বছর পূর্বে প্লিওসিন যুগে বাস করা পৃথিবীর বৃহত্তম সাপ। এই সাপের দৈর্ঘ্য এবং ওজন তাকে তার সময়ের একটি অন্যতম শক্তিশালী শিকারীতে পরিণত করেছিল। titanoboa ছিল একটি কনস্ট্রিক্টর সাপ, যার অর্থ হচ্ছে এটি শিকারকে পেঁচিয়ে ধরে শ্বাসরোধ করে হত্যা করত। বর্তমান সময়ের বোয়া ও পাইথনের মতো titanoboa তার শক্তিশালী পেশি ব্যবহার করে শিকারকে আঁকড়ে ধরত এবং ক্রমান্বয়ে শক্তভাবে পেঁচিয়ে শিকারকে শ্বাসরোধ করত। টাইটানবোয়ার শক্তিশালী পেশি এবং বিশাল আকার তাকে শিকারকে সহজেই বশীভূত করার ক্ষমতা প্রদান করত। টাইটানবোয়ার প্রধান খাদ্য ছিল বড় মাছ এবং কুমির জাতীয় প্রাণী। তার বিশাল মুখ এবং ফাঁকা দাঁতের গঠন তাকে বড় শিকার গলাধঃকরণ করতে সহায়তা করত। এই সাপটি তার শিকারকে পানিতে ডুবিয়ে ধরে এবং তারপর ধীরে ধীরে তাকে গিলে ফেলত। titanoboa সম্ভবত একটি অ্যাম্বুশ শিকারী ছিল, অর্থাৎ এটি শিকারকে আতর্কিত আক্রমণ করত। titanoboa প্রাচীন জলাশয়ে বাস করত এবং বিভিন্ন ধরনের বড় মাছ তার প্রধান শিকার ছিল। পানিতে ধীরে ধীরে সাঁতরে এটি শিকারকে অনুসরণ করত এবং সুযোগ মতো আক্রমণ করত। প্রাচীন কুমির তার প্রধান শিকারের তালিকায় ছিল। titanoboa সম্ভবত পানির কিনারা বা অগভীর জলে অপেক্ষা করত। যখন কুমির শিকার করতে আসতো তখন আকস্মিকভাবে আক্রমণ করত। কুমিরের মতো শক্তিশালী শিকারকেও titanoboa তার পেশি দিয়ে পেঁচিয়ে ধরে সহজেই পরাস্ত করতে পারত। titanoboa প্রধানত উষ্ণ এবং আর্দ্র জলাশয়ে বাস করত। এই পরিবেশ তার শিকার ধরার জন্য আদর্শ ছিল, কারণ জলাশয় তাকে শিকার করার জন্য পর্যাপ্ত সুযোগ প্রদান করত। তাছাড়া পানির মধ্যে অবস্থান করে সে সহজেই তার বিশাল দেহ লুকিয়ে তার রাখতে পারত, যা তাকে শিকার ধরতে সাহায্য করত। ২০০৯ সালে প্রথম টাইটানবোয়ার ফসিল আবিষ্কৃত হয়। এই ফসিলগুলি titanoboa সম্পর্কে নতুন তথ্য সংগ্রহের সুযোগ দেয়। বিজ্ঞানীরা সিটি স্ক্যান এবং অন্যান্য আধুনিক প্রযুক্তি ব্যবহার করে টাইটানবোয়ার আকার এবং জীবনধারা সম্পর্কে বিশদ ধারণা পান। গবেষণায় পাওয়া যায় যে এই সাপটি খুবই উচ্চ তাপমাত্রার পরিবেশে বসবাস করত, যা বর্তমান পৃথিবীর তাপমাত্রার থেকে অনেক বেশি। টাইটানবোয়ার দৈর্ঘ্য প্রায় ৪২ ফুট এবং ওজনে প্রায় ২৫০০ পাউন্ড বা ১১০০ কেজি হতে পারে। এটি বর্তমানের বৃহত্তম সাপ অ্যানাকোন্ডা এবং পাইথনের চেয়েও বড় ছিল। টাইটানবোয়ার আকার ও ওজন এতটাই বিশাল ছিল যে এটি স্থল থেকে পানিতে চলাচল করতে পছন্দ করত। এই সাপটি ছিল কনস্ট্রাক্টর, অর্থাৎ শিকারকে পেঁচিয়ে ধরে মেরে ফেলত। titanoboa তার শক্তিশালী পেশি ব্যবহার করে শিকারকে শক্তভাবে পেঁচিয়ে ধরত, যাতে শিকার শ্বাস নিতে না পারে এবং ধীরে ধীরে শ্বাসরোধ হয়ে মারা যায়। শিকার মরে যাওয়ার পরে titanoboa তার বিশাল মুখ দিয়ে শিকারকে পুরোপুরি গিলে ফেলত। এটি ছিল একটি শক্তিশালী এবং দক্ষ শিকারী। তার শিকার কৌশল এবং খাদ্যাভ্যাস তাকে প্রাচীন পৃথিবীর অন্যতম শিকারীতে পরিণত করেছিল। তার শক্তিশালী পেশি, বিশাল আকার এবং বিশেষ শিকার ধরার কৌশল তাকে অনন্য প্রাণীর তুলনায় একটি অনন্য অবস্থানে নিয়ে যায়। বর্তমান সময়ে এর প্রজাতি না থাকলেও টাইটানবোয়ার এই বৈশিষ্ট্যগুলি তার প্রাগৈতিহাসিক শিকারী জীবনধারার একটি স্পষ্ট চিত্র প্রদান করে। titanoboa একটি অনন্য এবং মহাকাব্যিক প্রাগৈতিহাসিক প্রাণী, যা সাপের বিবর্তনের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে।
তার বিশাল আকার, শক্তিশালী পেশি এবং বিশেষ খাদ্যাভ্যাস প্রমাণ করে যে এটি ছিল একটি প্রকৃত দৈত্যাকার সাপ। বিজ্ঞানীদের গবেষণা এবং ফসিলের সন্ধান আমাদের titanoboa সম্পর্কে আরও জানার সুযোগ দিয়েছে। এটি পৃথিবীর প্রাচীন পরিবেশ ও প্রাণীকুল সম্পর্কে নতুন ধারণা দিয়েছে। এই প্রাগৈতিহাসিক দৈত্য সাপের রহস্য এবং ইতিহাস আমাদেরকে প্রাকৃতিক পৃথিবীর বিস্ময়কর জগতে ভ্রমণ করিয়ে নিয়ে যায়।